আমি আপনাদের কাছে একটা বিস্তারিত জানতে চাই।
আপনার নামটা কি বলেন? আপনার নামটা?
আমার নাম বিউটি বেগম, আমার বাড়ি চন্দ্রদ্বীপ, আমার স্বামীর নাম ইদ্রিস ফরাজি। আমার মেজো ভাই, আমার ছয় ভাই, ছয় ভাইয়ের মধ্যে আমার ভাই সোরাব, আমার ছেলে নিছে। আমার ভাই ছেলে নিচে একবার নিচে নিয়া থাইল্যান্ড ধরা খাওয়াইছে। ধরার পর আমার ছেলে আবার বাংলাদেশে ফিরাইয়ে দিছে দালানের মাধ্যমে। একবার এখন আমি সে সময় আমি 3 লাখ টাকা দিছি, তখন এখন আবার নিছে, নিচে যে আমারও জানাই নেয় নাই, আমারটা কইয়েও নেয় নাই। এখন আমার ছেলে যাওয়ার পর এখন আমার ছেলের লাগে 1 বছর এই 1.5 মাস চলে, আমার ছেলের লাগে কোনো যোগাযোগ আমার করতে দেয় না। আর আমার ছেলের ফোন ধরাইয়ে দিয়া এখন মারধর করে, আমার ছেলে হুমকি দেয়, আমার কাছে টাকা আছে, আমার ছেলে টাকা না দিতে মার্গিয়ে হেলাইবে। এখন তো আর আমি সহ্য করতে না পারি, আমি আপনাদের কাছে আসছি। আমি আমার এই ছেলের আমি বিচার চাই, আমার ছেলে আমার কাছে আমি সুস্থ শরীরে চাই।
আচ্ছা, ওইখানে যে মারধর করে আপনার ছেলেরে, আপনার ভাইয়ের যে শালক, তার নাম কি?
তার নাম আমিন।
আমিন। তার বাড়ি কোথায়?
তার বাড়ি দাসপাড়া।
দাসপাড়া। আর আপনার ছেলের নাম?
আমার ছেলের নাম সাগর হোসেন।
আচ্ছা।